আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ কোনো মতো রাখছে।
আসলে এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইছি আমার দুঃখ কষ্টের কথাগুলো বলতে।
আচ্ছা, তো সেই দুঃখ কষ্টের কথাগুলো বলেন এবং কি আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম প্রিয়া, আমার দেশের বাড়ি বরিশালে, থাকি হলো ঢাকা মিরপুরে।
আচ্ছা,
আমার কষ্টের কথা ভাই, আমার পাশে থাকার মতো কেউ নাই, আমার বড় ভাই নাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমার কেউ নাই। আমি খুব একা। আমিও চাই একজন ভালো মনের মানুষ যে মনে করো আমার আমার পাশে থাকবে, আমাকে বিয়ে করবে, আমি তার সাথে সংসার করে খাইতে চাই।
হ্যাঁ। আচ্ছা, এই যে মানে পাশে থাকবে, সংসার করবেন, তো আসলে আপনার বাবা কি হয়েছে সেই কথাগুলো একটু বলেন।
হুম। আমার বাবা নাই, আমার মা আছে, আমি একাই। আমি একাই একটা এনজিওতে কাজ করে পাঁচ ছয় হাজার টাকা বেতন পাই, এগুলা দিয়ে সংসার চলে না। তাই আইসি যদি একজন ভালো মনের মানুষ পাই, তার কাছে থাকবো, তার কাছে দুঃখ কষ্টের কথাগুলো শেয়ার করব, তার কাছে বিয়ার সাথে বসবো।
আচ্ছা, তো আপনার বয়স কত এখন?
আমার বয়স এই তো আঠারো হয়েছে মনে হয়, আরো কম হবে ভাই, আমি জানি না তো।
আচ্ছা, আঠারো আপনার বয়স।
হুম
তো এই বয়সে আসলে মানুষের বাসায় কাজ করেন, ইয়া সরি, এই যে এনজিওতে কাজ করেন আপনি, তো এনজিওতে কাজ করে মানে কত টাকা, পাঁচ ছয় হাজার টাকা পান, সেটা দিয়ে কি পরিবার চলে?
হুম হুম। না চলে না দেখেই তো আইছি। যদি কেউ যদি পাশে থাকতো, কেউ যদি আমাকে ভালোবাসতো, তার কাছে বিয়া শাদী বসতাম, তার সাথেই সংসার সাথী করে বেড়াইতাম।
আচ্ছা, তো এই যে বিয়ে শাদী বসতেন, ভালো মনের মানুষ চাচ্ছেন, তো আপনি তো যেহেতু একটা এনজিওতে কাজ করেন, ওইখানে তো অনেক মানুষ, কেউ কি দেখে আপনাকে পছন্দ করে না?
হুম হুম। অনেক মানুষই পছন্দ করে, আমি কারোর কাছে বিয়া বসি নাই। সেও আমার মতো গরিব, আমি চাই না যে সেও আমার মতোই খাক। আমি চাই যে যে আমার পাশে থাকবে সে আমার থেকে একটু ভালো হতে হবে, তার কাছেই আমি বিয়া শাদী বসবো।
আচ্ছা, তো এই যেহেতু আপনি বিয়ে শাদী বারবার বলতেছেন, তো আসলে বিয়ে শাদী যে বসবেন কেমন বয়সের লোক এবং কেমন কি যদি সেই লোক আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায় কিংবা নিজের বাড়িতে নিয়ে যেতে চায়, সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করেন তো।
সে যেরকমই হোক না কেন, সে বয়স্ক হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার প্রবাসে নিয়ে যেতে চায়, তার সাথে আমি প্রবাসেই চলে যাব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে তো বয়সের একটা নির্ধারিত বিষয় আছে, অনেকে দেখা গেল যে ষাট সত্তর বছরের বয়স্ক লোক আপনাকে বিয়ের প্রস্তাব দেবে, সেক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বসবো, অবশ্যই বিয়ে বসবো। বয়স্ক মানুষ ভালো, সে বউর ভালোবাসা বোঝে, জোয়ান মানুষ ভালোবাসা বোঝে না। তাই আমি বয়স্ক মানুষই চাই, সে যেন আমার সত্যিকারেরই ভালোবাসা, সে যেন আমার কখনো ছেড়ে না যায়।
আচ্ছা, তো এই যে বয়স্ক মানুষ চাচ্ছেন, বয়স্ক মানুষ তো বেশিরভাগ মনে করেন বিয়ে করে বেশি দিন সংসারও করতে পারবে না, দেখা গেল যে দুই চার বছর পরে স্বামী তো মারাও যাইতে পারে, সেক্ষেত্রে?
শোনো ভাই, এখন আল্লাহ আমার ভাগ্য যা আছে আমার ভাগ্য তাই হবে, ঠিক আছে ভাই? এটা কোনো ব্যাপার না, সে বয়স্ক হোক আর জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় কিংবা বিয়ে শাদী করতে চায়, তো সে যোগাযোগের ব্যবস্থাকে
হুম, আমার ফোন নাম্বার আছে ভাই।
ফোন নাম্বার আছে, তো সেই ফোন নাম্বারটা কি বলতে পারেন আপনি?
হুম, আমার মুখস্থ নাই, নতুন সিম তো আজকেই কিনছে, আমি নাম্বারটা বলতে পারবো না।
আচ্ছা, তো আপনি নাম্বারটা দেখে দেখে বলতে পারবেন?
হ্যাঁ, দেখে বলতে পারবো।
আচ্ছা দর্শক, আমরা এই পিয়া আপুর ফোন নাম্বারটা বলে দিচ্ছি, জিরো ওয়ান। বিয়ে শাদীর দায় দায়িত্ব একমাত্র আপনাদের নিজ দায়িত্বে, আমরা এই ধরনের দায় দায়িত্ব নেই না। আপনারা দেখে শুনে ভালো মন্দ সব কিছু যাচাই করে তারপর বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনার কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নাই, যে ফোন দেবে তার কাছেই সব কথা বলবো।